Hello বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. আর আজকে হচ্ছে শিবরাত্রি, তো সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা। আর দেখতে পাচ্ছ গাছপালাগুলো কি নড়ছে, আজকে কি হাওয়া আর কি ঠান্ডা, কি বলবো। স্নান করে সবে ছাদে এসছি, মানে সকাল থেকেই ঘরের বাইরে বেরোতে পারছি না। দেখতে পাচ্ছ গাছগুলো কীরকম নড়ে, মানে হাওয়াতে নড়ছে, ভীষণ ঠান্ডা আজকে লাগছে। তো এই দেখো স্নান করে ছাদে এসছি, মানে এই ঠান্ডাতে টিকতে টিকতে পারছি না, এমনি অল টাইম ঠান্ডা লেগেই আছে। তারপরে মানে স্নানের পরে এখানে বেশ ঠান্ডা লাগে, মানে উষ্ণ জল দিয়ে চান করা, তারপরও ঠান্ডা লাগে। আর আজ হচ্ছে শিবরাত্রি, তা সেই জন্য এরপর একটু পুজোও করবো, সব কিছুর আয়োজন আর কি করে রেখেছি। ঘরোয়াভাবেই দেবো, জানি না বিকালবেলা মন্দিরে যেতে পারবো কি না, অফিসটা আছে হাজব্যান্ডের, তা সে নিয়ে যেতে পারবে কি না। তা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আজকে কী করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
সাবুটাকে সকালে ভিজিয়ে রেখেছি, কারণ সাবু ভিজতে অনেক সময় লাগে। বিকেলের দিকে একটু মানে সাবু মাখা খাবো, আর পিতু খাবে না, পিতু যদি খায় তো ভালো, এই আর কি।
তারপর স্নান টান করে আগে গোপালবাবুকে স্নান করিয়ে দিলাম, আর লক্ষ্মী গণেশ ছিল, আর অন্য সব ঠাকুরদের স্নান টান করে পরিষ্কার করে আর কি রেখে দিলাম। আর কিছু বাজার বাকি ছিল পুজোর, ডাবটা বানা, তা সেগুলো আনার জন্য ওয়েট করছিলাম। আর এদিকে শুধু মানে পুজো হলে তো হবে না, পুজোর দিন তো মানে খাওয়া দাওয়াও হতে হবে। আমি, আমার বড় ছেলে আর ওর বাবা মানে উপোস করেছি, কিন্তু পৃথু তো আর উপোস করবে না, তা ওর জন্য কী করেছি যে এই মাসালা ওটস একটু করছি, কারণ ও অন্য কিছু খেতে চায় না, আর সারাদিন কী খাবে আর কী বা করবে, এটা ছটপট হয়ে যায়। এই রেসিপিটা এক একবার একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। এটা হেলদি আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বেশ টেস্ট লাগে, তো সেই জন্য এটা ওর খুব ভালো লাগে বলে এটা করে ফেললাম। শুধু মানে পুজো যে কাজ তা না, পুজো ছাড়াও ঘরের মানে সমস্ত কাজই থাকে। এই দেখো কত তাড়াতাড়ি হয়ে গেল, জাস্ট মানে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই এটা হয়ে যায়। আর ওইদিকে মানে ওর বাবা গেছে আর কি কিছু মানে বেলপাতা আনা, কিছু ফুল আনা, যেগুলো এখানে কিনতে পাওয়া যায় না, তা সেইগুলো আনতে গেছে। দেখা যাক মানে কতটা কি আনে, সেজন্য ওয়েট করছি। এই দেখো হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো এটা পিতু খাবে, পিতুর জন্য খাওয়ার জন্য আর চিন্তা করতে হবে না। ঘরে বাচ্চা থাকলে মানে তার কথাটা আগে ভাবতে হয়, মানে পুজোর আগেও সে কী খাবে সেটা কিন্তু আগে ভাবতে হয়। তারপরে যে ডাব নিয়ে চলে এসছে, আমি আবার পুজোর দিকে চলে এসেছি। ডাবের জলে গঙ্গা জল, তারপরে মধু, ঘি আর চন্দনের গুঁড়ো দিয়ে এই শিব ঠাকুরের জন্য যে মাথায় জল দুধটা দেবো সেটা রেডি করে রাখলাম। আর আমি এরকমভাবেই করি, জানি না অনেকে অনেক রকমভাবেই করে থাকে, আমি শিবরাত্রিটা এইভাবেই করি। এই দেখো ঘি টি মানে ঘরে যে পুজোর জিনিসগুলো সেগুলো দিয়েই আর কি এই জলটাকে রেডি করে রাখলাম।
তারপরে মহাদেবকে ঘি আর চন্দনের গুঁড়ো দিয়ে, চন্দনের গুঁড়ো মাখিয়ে আর কি স্নানটা করিয়ে রাখছি। আমি এরকমভাবেই দিই, আমি জানি না অন্য সবাই কীভাবে দাও। আমার মানে মন থেকে যেটা আসে আর যেটা দেখে এসছি আর কি বরাবর ওরমভাবে ঘরোয়া ঘরোয়াভাবেও আমি এরমভাবেই পুজো করি। আর পুজোর কিছু নিয়ম আছে বলে ডাইরেক্ট মাথায় ঢালতে নেই শিবের। তা আমি কিন্তু আগে মানে যেহেতু এক হাতে মানে হবে না, সেই জন্য আগেই কিন্তু আমি ঠাকুরের মাথায় জলটা মানে দুধ ঢেলে দিয়েছি। মানে নিচের যে ডান দিকে বাঁ দিকে গণেশ ঠাকুরকে, কার্তিক ঠাকুরকে আর পার্বতী মাতাকে জল অর্পণ করে তারপরে শিবের মাথায় জলটা দিতে হয়। তো গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে চান করিয়ে আর কি ঠাকুরকে বসিয়ে দিলাম।
দেখো ঠাকুরকে বসিয়ে দিয়েছি। আজকে আর ওখানে বসাবো না, কারণ সবাই বাকি সবাই জল দেবে, সেই জন্য এর মধ্যেই বসিয়েছি। আর এই পাঁচ রকম ফল আর মিষ্টি। আর এই দেখো এই ফুলগুলো আমার বড় অনেক কষ্ট করে মানে নিয়ে এসছে, কলকে ফুল আর এই আকন্দ ফুল, এটাকে আকন্দই নিশ্চয়ই বলে। আর এই দেখো বেলপাতা, বেলপাতা যদিও কিনতে পাওয়া যায় কিন্তু এখন যা দাম, তাই সেই জন্য সেই কাকিমাদের বাড়ির পাশে গাছ আছে, সেখান থেকে বেলপাতা নিয়ে এসছে। আর ওখান থেকে দেখো সৌভাগ্যক্রমে একটা ছোট্ট বেল পেয়েছে, তো এই বেলটা ঠাকুরের পায়ে দেবো। এখানে তো মানে বেল পাওয়াই যায় না জানো তো, অনেক খুঁজেছি, সে কেয়ার মার্কেটে পাওয়া যায়, এমনি লোকালে এখনও পর্যন্ত চোখে পড়েনি। তাই গাছ থেকে এই বেলটা নিয়ে এসছে, মানে সৌভাগ্যবশত। আর সেরকম কিছুই পাওয়া যায়নি, ব্যাস এইভাবেই আমি মানে পুজো দিই, ঠাকুরের পুজো। বেলপাতাতেই মহাদেব তুষ্ট, ভক্তি ভরে বেলপাতা দিয়েই পুজো দেবো, আর কি করবো। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ,
তো এই ফুলগুলো না মানে লোকাল, মানে আমাদের আশেপাশে থেকেই কিন্তু গাছগুলো থেকে পেয়ে গেছে। আর যেটা ধুতরা ফুল, ধুতরা ফুল আর ধুতরা ফল গাছের পাতা ছাড়া আর কিছু নেই, মানে ভোরবেলা সব তুলে নিয়ে চলে গেছে।
নমঃ শিবায় নমঃ, শিবায়।
তাহলে ধুতরা গাছও কিন্তু ছিল, কিন্তু ফুল আর ফল কোনোটাই আমি আমরা মানে ও যখন গেছে ও পাইনি। আমি ভাবলাম আমি আরেকবার দেখে আসি। আমিও যে গাছটা আর কি চিনতাম সেখানে গিয়ে দেখি কিচ্ছু নেই, শুধু পাতা, মানে সব তুলে নিয়ে গেছে।
বেলপাতাগুলোর যে অবস্থা, তিনটে পাতাওয়ালা খুবই বাছা মুশকিল। দেখো যাও পাওয়া গেছে তাতেই নমঃ শিবায় নমঃ, তাতেই আমি খুশি।
কারণ ভোরবেলা সবাই জানে এগুলো তো কিনতে পাওয়া যায় না এখানে, জানো তো। যে ফুলগুলো দেখালাম সেগুলো ওই গাছ থেকে কালেক্ট করতে হয়।
নমঃ শিবায় নমঃ।
এমনি নর্মাল গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, এই সমস্ত ফুলগুলো, জুঁই ফুল, এইগুলো বেশি পাওয়া যায়।
বাকি সবাই দেবে, আমি অল্প করেই দেব। শিবায় নমঃ, শিবায় নমঃ।
তো বড় ছেলেও শিবের মাথায় আর কি দুধ ঢাললো। আর ওরাও আজকে কলেজ ছুটি ছিল, প্রীতরও স্কুল ছুটি। এখানে অফিস, কলেজ, স্কুল এগুলো বেশ শিবরাত্রিতে কিন্তু ছুটি থাকে। বেশ বড় করে শিবরাত্রি পালন করা হয়, মন্দিরগুলোকেও খুব সুন্দর করে সাজানো হয়।
এখন সাড়ে ছটা বাজে, আর এই দেখো একটা নারকেল ফুল আর বেলপাতা নিয়ে মন্দিরে যাচ্ছি। সামনে একটা মন্দির আছে, আর যে মন্দিরে জল ঢালি সেই মন্দির নাকি খোলেনি। আমার বর গেছিলো ওই সকালবেলা, তখন দেখছি বন্ধ। তার রিস্ক নিলাম না, কারণ ওটা অনেক দূর। সেই জন্য বাড়ির কাছে একটা বড় শিব টেম্পল আছে, সেখানে আর কি এগুলো দিয়ে পুজো দেবো। এখানে জল ঢালতে দেয় না সব আর কি, শিব মন্দিরে জল ঢালতে দেয় না, খুব কম টেম্পল আছে। তা আমার আশেপাশে যত টেম্পল আছে একটা তো শিবের মাথায় জল ঢালতে দেয় না। তাই নারকেল ফাটিয়ে ফুল আর মানে পুরোহিতের হাতে এগুলো দিয়ে দেবো, ওরাই আর কি পুজো করে দেবে। তো বড় লাইন, এদের সামনেও লাইন, বিশাল বড় লাইন। কত সময় লাগবে কে জানে, কিন্তু খুব তাড়াতাড়ি লাইনটা যাচ্ছে। তাহলে দেখো মন্দিরটাকে ফুল দিয়ে আলো দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর ভেবেছিলাম অনেকটা দেরি হবে, মানে এত লাইন ছিল, কিন্তু মন্দিরের ভেতরে কাউকে দাঁড়াতেই দিচ্ছিল না। দেখতে পাচ্ছ কীভাবে আমি ভিডিওটা তুলছি, বা ঠাকুরের দর্শন করবো না ভিডিও তুলবো। তো যাই হোক, ঠাকুরের দর্শনের সাথে সাথে একটুখানি ভেতরটা দেখানোর জন্য আমি তুললাম। আর ভেতরটা খুব সুন্দর করে মানে ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছিল না, ভীষণ ভালো লাগছিল। কিন্তু আমি ভিডিওটা সেরকমভাবে তুলতে পারিনি, কারণ এত লোক আর তাড়াতাড়ি বেরোতে বলছিল, কারণ প্রচুর লাইন দেখতে পাচ্ছ, সবাইকেই তো দর্শন করতে হবে। তা সেই জন্য তাড়াতাড়ি করে নারকেলটা ওখানে একজনকে দিলাম, সে ফাটিয়ে দিল। এইভাবেই আর কি পুজো হলো। এমনি নাম গোত্র দিয়ে আর পুজো দিতে পারিনি, সব আর কি মানে দর্শনই করছি এটাই আর কি। তারপর বাড়িতে এসে ফল টল কেটে এই সাবু মাখা নিয়ে বসেছি, সবাইকে আগে ফল কেটে দিলাম। তাই চিনি আমাদের ঘরে না কেউ খায় না জানো তো, মানে প্রীতু এখন ছোটো তো বোঝে না, ও খায়। আর আমি আর আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে, মানে আমরা কোনো কিছুতে চিনি খাই না বলতে গেলে। তাই যখন চিনিটা দিতে যাবো, আমার বড় ছেলে বলছে চিনিটা দিও না। তাই আমি বলছি চিনি ছাড়া তো একদম ভালো লাগবে না, অ্যাটলিস্ট মিষ্টিটা তুই খা, মিষ্টিটা দিয়ে মাখি। ও বলছিলো ওরটা পুরো আলাদা মাখতে, তারপর বললো না ঠিক আছে মাখো। সেই জন্য এই সমস্ত কিছু দিয়ে দেখতেই পাচ্ছ, চিনি ছাড়া মানে নারকেল দিয়ে, কলা দিয়ে আর মিষ্টি দিয়ে আর দুধ দিয়ে এটা মেখেছিলাম সাবু মাখাটা। আর সবাই বলছিল ভীষণ ভালো হয়েছে। প্রীতু খায় না, সে প্রীতু অল্প একটু খেয়েছে, বলছে ভীষণ ভালো হয়েছিল। তা এই যে মাখা হয়ে গেছে, তা আমরা তো টেস্ট করেছি সেই জন্যই বলছি যে খুব ভালো হয়েছিল সবাই বলছে। আর এই যে প্রীতু খাচ্ছে দেখো, ও কিন্তু খেতে চায় না। আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।